আমি গান গাইতে পারি। I can sing. I can sing. আমি গান গাইতে পারি। আমি গিটার বাজাতে পারি। I can play guitar. I can play guitar. আমি গিটার বাজাতে পারি। আমি বিরিয়ানি রান্না করতে পারি। I can cook biryani. I can cook biryani. আমি বিরিয়ানি রান্না করতে পারি। আমি আঁকতে পারি। I can draw. I can draw. আমি আঁকতে পারি। আমি ইংরেজিতে কথা বলতে পারি। I can speak English. I can speak English. আমি ইংরেজিতে কথা বলতে পারি। আমি টাকা চাই। I want money. I want money. আমি টাকা চাই। আমি সুখ চাই। I want happiness. I want happiness. আমি সুখ চাই। আমি সফলতা চাই। I want success. I want success. আমি সফলতা চাই। আমি শান্তি চাই। I want peace. I want peace. আমি শান্তি চাই। আমি একটা কলম চাই। I want a pen. I want a pen. আমি একটা কলম চাই। আমি একটা বই চাই। I want a book. I want a book. আমি একটা বই চাই। খারাপ শোনায়। Sounds bad. Sounds bad. খারাপ শোনায়। আমাকে কল করো। Call me. Call me. আমাকে কল করো। বাজে কথা। ননসেন্স। ননসেন্স। বাজে কথা। নিতে চেয়েছিল। Wanted to take. Wanted to take. নিতে চেয়েছিল। তোমার মতোই। Same to you. Same to you. তোমার মতোই। অনুগ্রহ করে আবার বলো। Please tell me again. Please tell me again. অনুগ্রহ করে আবার বলো।